অনেক বড় একটা চাপ পড়তেছে। এটা একবারে নিচে গেল না। দেখুন কিভাবে। এটাও এখন পড়বো।
এই যে গাঙ্গে বাঙ্গে লাঠি নিয়ে তারা তুলবো হলে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ রাত 4টা থেকে শুরু হয়েছে ভাঙ্গন। আমাদের বাড়ি ভাঙতাছে, পার্শ্ববর্তী চারটা বাড়ি খুব ঝুঁকিতে। এই রাইতে কোনো লোকজন নাই। এই ঘর, এত বড় বড় ঘর দুয়ার কীভাবে সরাইব? তো সবাই অনেক চিন্তায় আছে। সবাই নদীর পাড়ে এসে বসে আছি, রাত 4টা থেকে বসে আছি। রাত 4টা থেকে ভাঙতাছে, সকাল পর্যন্ত এই নদীর পাড়ে বসে আছি, ভাঙা কিন্তু থামতেছে না। তো এই যে এই বাড়িটার মাল সাপানা সব নিয়ে গেছে গা পাশের বাড়ির। তো ভাঙার যে কন্ডিশন, তাতে মনে হচ্ছে না যে কারো কোনো রক্ষা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যে যেখানতে পারেন ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন। দেন কী পরিমাণ ভাঙা, রাত 4টা থেকে শুরু হয়েছে, ভাঙা কিন্তু বন্ধ হইতেছে না। তো এই রাত 4টা থেকে আমরা সকাল পর্যন্ত এখানেই বসে আছি নদীর পাড়ে, <clears throat> ভাঙা দেখতেছি। তো ভাঙতে ভাঙতে আমাদের বাড়ির সীমানায় চলে আসছে। তো হয়তো বা আজকের দিনটা থাকতে পারি, পরবর্তী হয়তো বা আমাদের বাড়িও থাকবে না। তো এরকম ভাঙা, মানে নদীর ভাঙন, যখন বর্ষা পুরা মৌসুম ছিল তখন কিন্তু আমাদের এলাকা ভাঙে নাই। এখন বর্ষা চলে যাইতেছে, পানি অনেক নদীতে কম, এখন প্রচণ্ড পরিমাণ ভাঙন। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমাদের এখানে রাত 4টা বাজে শুরু হয়েছে ভাঙন, আর ওই মাসুদের চাচার এলাকা, ওখানে আবার ভাঙা শুরু হয়েছে রাত 12টা থেকে। তো আমাদের এই ভাঙন দেখতে দেখতে সকাল হয়ে গেছে, কিন্তু ওখানে যাওয়ার সুযোগ পাইনি, কারণ আগে তো নিজের বাড়ি, তারপরে অত অন্যের বাড়ি। আমাদের এলাকা ভাঙন, এই আমাদের বাড়ি ভাঙন, এটা থেকে তো অনেক অন্য জায়গায় যাইতে পারি না, বা সহানুভূতি দেখারও কোনো সুযোগ নাই, কারণ যেহেতু আমরা এই বিপদে আছি, আমরা এই আতঙ্কে আছি। এই এক একটা ঘর ভাঙতে সারাটা দিন প্রয়োজন, আর এভাবে ভাঙলে তো ঘর বাড়ি নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। তো এই দেখেন সকাল হয়ে গেছে, সকালেও কিন্তু ভাঙতেছে নদী। তো সবাই দোয়া করবেন, যে যেমনি পারি সহযোগিতা করতেছি।
আস্তে আবার ব্যথা ব্যথা পাইয়েন না।
এই দেখেন কি পরিমাণ ভাঙা ভাঙছে। কালকে বিকেলবেলা আমরা এখান থেকে হাঁটছি, চলাচল করছি, আমার শ্বশুর আছে, তাদেরকে এখান থেকে দেখাইলাম যে দেখেন আমাদের এই এলাকায় এই অবস্থা। তারা দেখলো, এখান থেকে হেঁটে গেল।
অনেক বড় একটা চাপ পড়তেছে,
তো আজ এই অবস্থা।
একবারে নিচে গেল না।
তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন।
দেখেন কি ইসরে, এটাও এখন পড়বো।
তুমি ওই সময় মোবাইলটা বন্ধ করছো
কোন সময়? ওপাশে যেন আমার একটু
আল্লাহ, তো ভাঙতেছে ভাঙতেছে, ভাঙা কিন্তু বন্ধ হইতেছে না।
কইছি রাগ হইছে, নেতায় রাগ হইছে, নেতায়।
আরে বাইরে কিনছি তো মনে করো যে
জাহিদ কই তুই? তোর মামু তো গেছে, তোর ডর নাই, সমস্যা নেই।
বলছিস নি?
কি জাম গাছ না?
হ্যাঁ, মাছ পরে ভালো মাছ, মাছ পরে।
জাম গাছ, জাম গাছ তো না এটা মনে হয়।
পানির কাজের তো এটা এমন করেই তো ভাঙতাছে, দেখেন না।
পানি সরষে সব হইতেছে।
হ্যাঁ, প্রথম ভাঙনের এই শব্দ পাইছেন
রাত 12টা বাজে, ওই সাইড বাজে,
হ্যাঁ,
আপনি? প্রথম শব্দ পাইছেন?
পাথর ডিগলাটা করে দিছি, বুঝলেন?
পরে পরে যায় যে ধাপ করে একবার পুরোটাই নেমে গেল। ওই জায়গা
হ্যাঁ, ওদিক দিয়ে তো অনেক ভাঙছে।
যে পাথর বানাইছে না, পাথর কষ্ট করে লেবার দেওয়ার হালানোর দরকার নাই,
ওই যে 12টা বাজে শুরু হয়েছে।
না,
এমনি গাঙ্গা ভেঙে পড়ে দেবো।
পাথর আনার জন্য আমি এই আগামী দিন সকালবেলা যাওয়ার জন্য চাচ্ছি। আর যাই কি করবো তো।
শুনলাম আপনাদের পাথর এটি বলে কাউন্ট হয়েছে, বলে ফলাইবেন বলে এগুলো।
হ্যাঁ,
ও হালাই কি করবো, লেবার লেবার হালাই কষ্ট করে লাভ আছে তো, গাঙ্গা ভেঙে এমনি পড়ে দেবো।
এই যে বলো না, শুনলাম এটি বলে ফলাইবে। পানি না কমলে কেমন ফলাইবে?
আর
যারা এখানকার কাজ নিছে হ্যাঁ গো অনেক লস।
জানাইলাম তো, আর জানাবো কারে?
লস না, এবারে অনেক লস।
তো ওই যে ওদিকেও অনেক ভাঙছে, যাওয়ার কোনো পরিস্থিতি নাই যে যাব।
লো বাইজে গে এই 4টা বাজে ঘুমোতে উঠছি, ভালো লাগছে
ডলার মারা কাম নিছে এনে, কাম নিয়ে ভালো লাগিছে। পালক করে উধারে বেরিবান কমপ্লিট। আগে নদীটা ভাঙ্গে যাক, বাড়ি ঘর ভাঙ্গে যাক, কেটা কোনটা দেখুন আত্ম নাই হয়ে গেছে বা কোনো হিসাব।
কি মাইটা খাইতো যদি নোয়াখালী এই কাজটা কোম্পানি নোয়াখালী কাজ নিলে হতো, তাহলে মানে পিঠার কাছে ইচ্ছা মতো না।
আমাদের কাজ হয়তো শুধু খালি আমরা আমাদের কিছু আপনাদের কিছু নমুনার জন্য আজকে আমরা এখানে ধরা।
আপনি আমার কথা বুঝেন আঙ্কেল, বর্তমানে এখানে তো এই টেন্ডারটা তো আজকে চালু হয়নি,
আচ্ছা, যদি ধরেন এই পালচর থেকে এই পর্যন্ত সব কাজ তো একলগেই দেওয়া, যদি এক ধারেটা করে লাইতারে তো এডি পারবো না কি কাহিনী আছে না, তো আমার ধারণা নেই।
কাম দেখছে নাকি? হয়তো বা এমন হতে পারে এদের আগে অন্য কেউ কাজ দিয়েছে।
না, পালেশ্বরের কাজ আর এখানের কাজ না, এখানের কাজের একই করে নাই।
আপনারা কতদূর পর্যন্ত ফালাইবেন? এই পাথর কোন পর্যন্ত ফালাইবেন?
আমরা এই যে এইখান থেকে এই গাছটা না, এই গাছটার থেকে, হ্যাঁ এই গাছটার থেকে আমরা ওই ফিলে যাব।
কি পরিমাণ ভাঙতেছে।
এডি কারা ফালাইব? এই যে আয়াতটাতে কোন র্যাঙ্কসে?
এইটুকু যাবে আমার র্যাঙ্কস।
র্যাঙ্কস ওই যে আমাকে অফিস করছিল যে আমাকে বাগানের পিছনে, সেই র্যাঙ্ক।
এরা তন্ত্র করে নাই, অন্তর কথা বলেন, এই কাজ করতে না।
হ্যাঁ হ্যাঁ, আন্ডারে পড়ছে এটা।
এই যে এইটুকু হলো তাগো আন্ডারে।
আরো পিছনে আর আমাকে আগে শুরু হয়েছে,
এ ভাই, আমরা ইয়ের এন্ট্রি হয় নাই, বড় করে এন্ট্রি হয় নাই, কি হয় নাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলকে এন্ট্রি করে থুয়ে গেছে, বলকে অর্ডার পাওয়া যায় নাই।
ওরা তো কুচি
হয়েছি তো, আমরা তো
দরকার আছে লেবার লেবার খরচ করে ভাঙ্গা তো এমনি দিয়ে পারবো।
আমাদের গুলা না, আমরা তো চাইতেছি তাড়াতাড়ি ফেলানোর জন্য, আমাকে তো জায়গা পরিষ্কার হয়ে যাইছে।
এ কাকা আপনি বোঝেন না কেন, কষ্ট করে লেবার লাগবে না, ফালাই দিলে খবর আছে। নদীতে ভাঙ্গা আপনি যদি করে দেয় তো লস নেই, বুঝেন না কেন? এটা তো বুঝতেই তো লেবার কষ্ট করে হালাই লাভ আছে।
কেমনে
ভিডিও পাইলে ভাই দেখান কেমন গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে।
এই আমি এদিক দিয়ে
আহা লয়ে
সরো, সরে সরো, পিছিয়ে সরো।
এ মিলাইলে এককালে আমি আমরা বুঝতেছি এই ই হইতে এই পুরো ভাব পর্যন্ত মনে করুন না, মনে করুন
গোয়েন্দা।
এই পুরো বাংলায় আমাকে ওদিকে ভাঙবো না, এই পুরো ফালাই দেবো।
এই পুরো বাংলা অমনি যাবো।
আপনারা কি করেন জানেন, যেখানে ভাঙেন ওখানে যায় ফালায়, ঠিক আছে? এছাড়া ধরেন কোনো জায়গায় ফালায় না। এটা হলো কি পুরো পুরো যে জায়গাগুলো, ঠিক আছে, এটা বলো।
কি পরিমাণ ভাঙাটা ভাঙলো রে! এ রাত 4টা বাজে শুরু হয়েছে, এত ভাঙতে আছে ভাঙতে আছে।
পানিটা জরুরি কমার দরকার।
আমার তো সূর্য। তো প্রিয় ভাই বোনেরা, আজ রাত 4টা থেকে শুরু ভাঙ্গা, নদী ভাঙ্গা।
কম।
আমরা 4টা থেকে এখানে বসা আছি। তো কি পরিমাণ ভাঙছে দেখে, এখন কিন্তু ভাঙতেছে, ভাঙা কিন্তু বন্ধ হয় নাই। কি এই সাইডটা ধরো, এই সাইড, ওই যে ওই সাইডটা ধরো,
সেই 4টা থেকে হয়েছে নদীর পার বসে আছে বা দাঁড়ায় আছে। আর এখন হয়েছে ওই একটু সূর্য উঠতেছে আর একটু ফর্সা হয়েছে। আমি হচ্ছে আবার লামিয়াকে একটু মোসালিনের পাশে রাইখা তারপর হইলে আসলাম। আসলে মনে মানে না, সেই 4টা থেকেই এই যে জাগনা আছি, মাত্র একটু ফর্সা হইতাছে। কি পরিমাণ ঘোল।
তুমি আর একটু পিছিয়ে খারাও।
হ্যাঁ, তো আমি যাই,
পানির স্পিড দেখো, এই যে পানির কি অবস্থা পানি, আর কি পরিমাণ ফেনা যাও। যাও মোবাইল আমার কাছে দিয়ে তুমি যাও, মোবাইল উঠে যেতে পারে, অসুস্থ, উঠে কান্নাকাটি করবো। যাও বন্ধ করে আমার কাছে যাও।
মানে একটু একটু করে পড়তেই আছে, পড়তেই আছে, পড়ার কোনো বন্ধ নাই।
ওই দিন ওই দিন ভাই যাবো।
দেখেন ভাঙ্গা কিন্তু বন্ধ হইতাছে না, সেই রাত 4টা থেকে শুরু হয়েছে। দেখ কি পরিমাণ ভাঙতেছে। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পড়বো, এই যে হেন্দা পড়বো, হেন্দা পড়বে।
এটা এই যে আরো দিক ভাঙতেছে।
না।
দেখেন, ইস আল্লাহ, আল্লাহ।
গড়াই নেমে রে, একবার ভালো করে গড়াই নেমে যায়।
এই যে যখন এই বড় এগুলা পড়বো, এই যে দেখেন।
কিন্তু খালি গায়ে।
হারান থাক।
কালো ধাপে ধাপে আগাইতেছে, ধাপে ধাপে আগাইতেছে, মানে এদিকে। কোন দিকে? ওইদিকে, ওইদিকে তো আগাইবে।
এই যে গাঙ্গে ভাঙে লাঠি নিয়ে তারা তুলে হলে। এখন বাসায় দেবো, ওখানে ঠান্ডা উঠে।
তো এটা তো আমাদের বাড়ির পিছনে ভাঙ্গা, আর এটা আবার শুরু হয়েছে রাত 4টা বাজে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন রাত 4টা বাজে শুরু হয়েছে, এখনও চলমান ভাঙা। কী পরিমাণ ভয়াবহ ভাঙা, মানে ভাঙতেছে, প্রচুর পরিমাণ ভাঙতেছে। আর ওদিকে যাইতে পারিনি, ওদিকে ভয়াবহ ভাঙছে রাত 12টার পর থেকে, ওদিকে যাই নাই। তো যার যার এলাকা শেষে দেখতেছে, মানে কার কে কোনটা দেখবে, মানে সবার এলাকায় ভাঙতেছে কম বেশি। তো ভয়াবহ রূপ ধারণ করছে। তো আমরা ওই সাইডে যাইতে পারি নাই। তো ওটা মাসুদ এলাকা, মাসুদের এরিয়া। তো আমাদের বাড়ির পিছনে ভাঙতেছে, আমরা এখানে থেকে ভিডিও করতেছি রাত 4টা থেকে শুরু করে। তো অবশ্যই আপনারা দেখতেছেন দূর দূরান্ত থেকে। দেখেন কী পরিমাণ ভাঙা ভাঙতেছে, ভাঙা কিন্তু বন্ধ হইতেছে না, ভাঙা চলতেই আছে। মানে রাত্রে যা না ভাঙছে, দিনে কিন্তু এসে বেশি ভাঙতেছে।
তো হ্যাঁ, ভাড়া দিচ্ছে অনেক। জিয়া ভাই, আপনার কাছে তো মনে হয় অনেক ভাঙছে। আপনার ওটা রাত 12টা বাজে শুরু হয়েছে, আর আমার ওটা হয়েছে 4টা বাজে। হ্যাঁ,
11টা বাজে শুরু হয়েছে,
11টা তো ওই যে ওই ভাই 12টা বাজে খবর পাইছে যে।
আমরা।
হ্যাঁ, 12টা বাজে। আর আমার ওইটা শুরু হয়েছে 4টা বাজে। কি
মনে মনে যতই একজন কই, যদি কয় না সুযোগ থাকে আল্লাহর তাহলে মানুষ না কয়। তাহলে আল্লাহ মানুষ কয় না দেখি আল্লাহর কাছে কইতে পারে না, থাকলে কি আল্লাহর কইতো না মানুষ? মনে মনে চাই তাহলে থুইতো নি।
তো মোহন ভাই কি কয়? মোহন ভাই ভাঙবো না, না পালাসে বন্ধু যাবো, কোনটা কয়?
পালাসের বন্ধু যাইবো তো, পালাসের তো গাং আছে, যাইবো।
মোহ।
ওই পোস্টার সরাইলে ওখান থেকে বুড়বুড়ি উঠবো।
এই দেখেন পড়তেছে। যে এটাও এখন পড়বে, দেখেন কি পরিমাণ ঘোল।